গত পরশুদিন গেছিলাম ঠাকুরনগরে, যেখানে আমরণ অনশন শুরু করেছেন কপিল কৃষ্ণ ঠাকুর তথা মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। কারণ ছোটবেলা থেকে যে ঘরে তাদের জন্ম, যে ঘরে তাকে বেড়ে ওঠা, সেই ঘর এবং পাশাপাশি বড়মার ঘর, যেখানে বীণাপাণি দেবী থাকতেন, সেই ঘরটায় কিছুদিন আগে তালা ভেঙে নতুন করে তালা দিয়ে দখল নিয়েছে শান্তনু ঠাকুর। এই গাজোয়ারি দেখাতে গিয়ে সে বলছে সে নাকি তার পৈতৃক বা ঠাকুরদার সম্পত্তি ভোগ করবে, তারই প্রাপ্য। আচ্ছা, মমতাবালা ঠাকুরের কি ছেলে নেই বলে, মেয়ে আছে বলে তার উপর কোনো অধিকার নেই? এবং মমতাবালা ঠাকুর যাকে যে কোলে পিঠে মানুষ করেছে শান্তনু ঠাকুরকে, সেই মায়ের সমান জেঠিমাকে এবং তার বোনেদেরকে যেভাবে অত্যাচার করছে, এটা কিভাবে মতুয়া সমাজ মেনে নেয়? এই কুলাঙ্গার শান্তনু ঠাকুর এবং তার বাবা, মানে শান্তনু ঠাকুর জন্ম হয়নি, তার বাবাকে পরিবারের অমতে বিয়ে করার জন্য, আরো বিভিন্ন কুকর্ম করার জন্য এই বাড়ি থেকে ত্যায্যপুত্র করে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীকালে শান্তনু ঠাকুর ভাড়া বাড়িতেই জন্ম হয়েছে। সেই শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, তাদের যখন ছোট, ন বছর আট ন বছর বয়স, তখন ভক্তদের চাপে পড়ে বীণাপাণি দেবী তাকে বারবার অনুরোধ করার পর তাদেরকে এই জায়গায় নিয়ে আসা হয় ঠাকুর বাড়িতে। কিন্তু তার প্রতিদানে অকৃতজ্ঞদের মতো, কুলাঙ্গারদের মতো তার পরিবারের উপর অত্যাচার শুরু করে এই শান্তনু ঠাকুর। এর হরি মন্দিরে মূর্তির গয়না চুরি করা থেকে শুরু করে, প্রণামীর বাক্স থেকে শুরু করে, যে নিয়ে বহু অভিযোগ রয়েছে এবং জেলও খেটেছে, এবং একই সাথে মদ, গাঁজা খোর বিভিন্ন লোকেদের সাথে তার ওঠা বসা এবং রীতিমতো মদ খেয়ে সেই তালা ভেঙেছিল, আপনার মনে আছে, যখন সেখানে বারুণী উৎসব মেলা চলছিল। বিষয়টা হচ্ছে ভক্তদের মধ্যে, বিশেষ করে শান্তনু ঠাকুরের যারা অন্ধভক্ত, তাদের অন্ধভক্তির লেভেল এমন একটা পর্যায়ে গেছে, তাদের মগজে এটুকু মানে বোধ বুদ্ধিহীন হয়ে গেছেন তারা। হরিচাঁদ গুরুচাঁদ তারা বলেছিলেন নারী পুরুষ সমান, কিন্তু এই কুলাঙ্গার নিজে পুরুষ বলে বেশি পুরুষত্ব দেখাতে গিয়ে মহিলাদের উপর, ঘরের মহিলাদের উপর অত্যাচার, নিজের মা সমান জেঠিমার উপর অত্যাচার, তার সন্তান অর্থাৎ এর বোনেদের উপর অত্যাচার, এটাকে অন্ধভক্তরা মেনে নিচ্ছেন কিভাবে? আপনারা শুধুমাত্র একটা জিনিস ভাবুন, যে নাগরিকত্বের ধোঁয়া তুলে বিগত কয়েক বছর ধরে ভোট কুড়িয়ে এমএলএ, এমপি এমন মন্ত্রী হয়ে গেছে এবং তারপরেও ভাওতাবাজি দিয়ে যাচ্ছে, নতুন নতুন করে ভাওতাবাজি। বলেছিল নিঃশর্ত পাবে, সেখানে এমন শর্ত দেওয়া হয়েছে কারোর পক্ষে আবেদন করাই সম্ভব নয়, তারপরেও মানুষকে মিথ্যা বুঝিয়ে যাচ্ছে, মিথ্যা ছলনা দিয়ে যাচ্ছে। এত বেইমানির পরেও এই মতুয়া সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে উদ্বাস্তুরা, কিভাবে শান্তনুর কথায় বিশ্বাস করেন? যেখানে তার পরিবারের উপরে সে অত্যাচার করে, নিজের বংশের লোকেদের উপর অত্যাচার করে, সেখানে আপনার উপরে যখন এনআরসি করবে মোদী সরকার ভোটের পরে, তখন এই শান্তনু ঠাকুর আপনাদের বাঁচাবে মনে হয়?
বিষয়টা হচ্ছে এখানেই। যাই হোক, এই বিষয় নিয়ে এবং সামগ্রিক বিষয় নিয়ে শান্তনু ঠাকুরের কিছু পুরনো ইতিহাস এবং মমতাবালা ঠাকুরের উপর অত্যাচার, তার ফ্যামিলির উপর অত্যাচার ইত্যাদি নিয়ে আমি একটা ইন্টারভিউ নিয়েছিলাম। তো সেই ইন্টারভিউটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি আপনাদেরকে, এবং একটু মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে ভেবে দেখার অনুরোধ করছি মতুয়া সম্প্রদায়কে। দেখুন, এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে যেমন দেবেন, একই সাথে ব্যাপক শেয়ার করুন। আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঠাকুরনগরে। আমার পাশে রয়েছেন মমতাবালা ঠাকুর। এই মুহূর্তে তিনি একজন রাজ্যসভার সাংসদ। তারপরেও তার সাথে সম্প্রতি ঘটে গেছে এমন কিছু ঘটনা, যে ঘটনা মতুয়া সমাজের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। যে একই পরিবারের সদস্য এবং তার সন্তান সমতুল্য শান্তনু ঠাকুর তার সাথে এবং মমতাবালা ঠাকুরের সাথে এবং তার সন্তানদের সাথে, অর্থাৎ শান্তনু ঠাকুরের কি বলবো জেঠিমা এবং তার বোনেদের সাথে কি দুর্ব্যবহারটা করেছে, এটা আপনারা এর কয়েকদিন আগে দেখেছেন। কিন্তু তারা কি অবস্থার মধ্যে আছে এখন এই মুহূর্তে, এটা দেখার জন্য আমি ঠাকুরনগরে এসেছি। আমাকে অনেক মতুয়া, বিশেষ করে শান্তনু ঠাকুরের যারা চেলাচামুন্ডা, তারা আমাকে চ্যালেঞ্জ করেছিল যে ঠাকুরনগর একবার আয়। তো আমি ঠাকুরনগরে এসেছি এবং আজকে এই বিষয় নিয়ে ভিডিও করছি। তো প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা ভাবুন যে একজন নিজের পরিবারের মায়ের সমতুল্য জেঠিমার সাথে এবং তার বোনেদের সাথে কীরকম ব্যবহার করতে পারে, আর সে আপনাদের নাগরিকত্ব দেবে, সে আপনাদের জন্য ভালো কিছু করবে, এটা আপনারা কিভাবে আশা করেন? এই যে কিছুদিন আগে দেখলাম রীতিমতো মদ খেয়ে কিছু গুন্ডা ফন্ডা মস্তানদের নিয়ে তালা ভেঙে মানে বড়মার ঘরে প্রবেশ করলো এবং দখল নিল। এর আগে আমরা দেখেছি মন্দিরের থেকে গয়না চুরি করতে, তার আগে টাকা পয়সা চুরি করা, এরকম বিভিন্ন ঘটনা। এই শান্তনু ঠাকুরের কর্মকাণ্ড মানে শুরু থেকে কি এরকম ছিল?
হ্যাঁ, আমি যখন এই বাড়িতে বিবাহ হয়ে আসি উনিশশো পঁচাশি সালে, তখন এই বাড়িতে ওদের দেখিনি আমি।
কোথায় থাকতেন ওরা?
ওরা ভাড়া বাড়িতে, আমি শুনেছি বাজারের ওদিকে, ঠাকুরনগর যে বাজার, সেখানে কোথাও ওদিকে।
কেন ওখানে কেন এখানে থাকতেন না কেন?
সেটা কি কারণে তার যে শান্তনু ঠাকুরের যে ঠাকুরমা ঠাকুর দাদা, তাদের কেন ওই বাড়িতে উঠায়নি সেটা আমি শুনেছি যে যাই হোক ওরা মানে ওনাদের বিরুদ্ধে বিবাহ করেছিল কি যাই হোক কি না কি, তার জন্য এই বাড়িতে উঠেনি এবং তাদের জন্ম এই বাড়িতে হয়নি। উনিশশো নব্বই সালে আমার শ্বশুর মারা যায় আঠাশে ডিসেম্বর। তারপরে কিছু ভক্তরা মিলে, কিছু রাজনীতি লোক মিলে তাদের এই বাড়িতে তারা নিয়ে আসে, বড় মাকে বুঝিয়ে টুঝিয়ে, এবং তাকে বড় মা সেখানে পাঁচ ছটা ছ কাঠা জমি তাকে একেবারে দলিল করে সেখানে রেকর্ড করে দেওয়া।
নিয়ে আসে
তো এতদিন ধরে উনিশশো পঁচাশি সাল থেকে আমি ঠাকুরবাড়িতে বিবাহর পরে দুটো রুম, ঠাকুরবাড়ি মানে ঠাকুরনগরে একেবারে পাকা বাড়ি যেটা বলে, যে প্রথম পাকা বাড়িটা দুটো রুম দিয়ে, তার সামনে টিন দিয়ে আপনারা দেখেছেন। এবং সে বাড়িটার নামটা পর্যন্ত আমার যে স্বামী কপিল কৃষ্ণ, তার বড় সন্তান প্রমথরঞ্জনের ঠাকুরের, বীণাপাণি ঠাকুরের বড় সন্তান, তার নামে ওই বাড়িতে হিমুর ডাকনাম যে ছিল সেই ডাকনামে সেখানে তার নাম লেখা। এবং ওখানে এসে আমার শাশুড়ির ঘরের ভিতর দিয়েই, শ্বশুর শাশুড়ির ঘরের ভিতর দিয়ে ওই রুমটায় যেতে, আগের কালের মানুষের যা ঘর করা। পরবর্তীকালে সেই রুমটার আমি যখন থাকি, থাকার পরে ওখান থেকে আমার শ্বশুর শাশুড়ি, শ্বশুর মারা যায়, মারা যাওয়ার পরে শাশুড়ি তার এভরিথিং সবকিছু আমার কাছে, এবং তার খাওয়া দাওয়া, তার চিকিৎসা, মানে যা কিছু প্রয়োজন তার বড় ছেলে আর আমরা দেখেছি। কোনোদিন দেখিনি তাদের কাছে যে বড় মা ঠাকুরমার কাছে এসে তাদের সেবা যত্ন করা, তার মা মঞ্জুল কৃষ্ণ, তার স্ত্রী ছবি ঠাকুর, যে তাকে এসে তাকে একটু সেবা যত্ন করা, তাকে খাওয়া দাওয়া, তার যে চিকিৎসার জন্য কোনো সময় হসপিটালে, এই জিনিস আমরা দেখিনি। আর আমার যখন আমি যখন বিয়ে যখন ওদের দেখেছি তখন আট থেকে ন বছর ওদের বয়স প্রায়, তখন এই বাড়িতে ওরা এসেছে। এবং তারপরের থেকে নব্বই থেকে যখন আসলো একানব্বইতে, একানব্বই পরের থেকে কপিল কৃষ্ণ ঠাকুরের উপরে অত্যাচার, মানে ওদের কথা হচ্ছে এখানে আমরা থাকবো না। এবং হওয়ার একটা জায়গায় আমাদের শুনতে হয় যে আমাদের ছেলে নেই, কেননা আমি পুত্র সন্তান জন্ম দিতে পারিনি, পুরুষ শাসিত সমাজ, যেখানে আমার হরি ঠাকুর বললো যে নারী পুরুষ পাইবে আমার ধর্মের সমান অধিকার, সেখানে এই বাড়িতে এসে যে নারীর উপরে নির্যাতন এবং যে অধিকার থেকে সবসময় বঞ্চিত, এটা একানব্বই থেকে শুরু হয়েছে, যেখানে আমরা থাকতে পারবো না।
এটা কব কত কত সাল থেকে
পরবর্তীকালে ধীরে ধীরে ধীরে
মানে ওদেরকে ডেকে আনা হলো, ডেকে এনে
ডেকে আনা, ডেকে আনার পরের থেকে এরকম শুরু হয়েছে। এবং এটা করার পরে ধীরে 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 তারপরে এরকম অত্যাচার চলছে, চলতে চলতে দু হাজার এগারোতে যখন আমার মঞ্জুল কৃষ্ণ ঠাকুর যখন ভোটে দাঁড়ালো, শান্তনু ঠাকুরের বাবা, দু হাজার এগারোতে, এরপরে তো আরো মারাত্মকভাবে বেড়ে গেল। মানে ক্ষমতা, মানে আমি পুরো একা, মানে রাজনৈতিক ক্ষমতা আছে যখন, তার সঙ্গে আমার সংগঠনের মানে মতো মহাসংঘের সংঘাধিপতি ছিল কপিল কৃষ্ণ ঠাকুর, এবং দলিল করে পিয়ার ঠাকুর লিখে দিয়ে গেছে। পরবর্তীকালে পিয়ার ঠাকুর দেওয়ার পরে আবার উনি এখানে থাকার পরে ও বেঁচে থাকতেই দু হাজার এগারো থেকে ক্ষমতায় আসার পরে তো অমানসিকভাবে অত্যাচার একটার পর একটা। দু হাজার চোদ্দোতে এসে বড় মাকে নিয়ে গেছিলো ভক্তদের বাড়িতে একটু খাওয়াতে, কি অন্যায় করেছে জানি না, যে একজন ভক্ত বলেছে গোবরডাঙ্গা নিয়ে গেছিলো, তখন অ্যাম্বাসেডার গাড়ি ছিল, পুরোনো একটা গাড়ি, সেই গাড়িতে করে নিয়ে যায়। বাড়িতে এসে দেখা, আমি তখন মহারাষ্ট্রে, ওখানে আমার আশ্রম আছে এবং বাচ্চারা পড়াশোনা করে। এখান থেকে ফোন গেল যে এরকম বাড়িতে কি খবর হয়েছে তুমি জানো? আমি বললাম না, কি ব্যাপার? তখন ঠাকুরের কিছু ভক্ত আমার বাড়িতে এসে, আমি বাজার ঘাট করছি তখন, ওদের খাওয়াবো বলে। তখন আর খবর পাই, ফোন করি, ফোন পাই না, কি ব্যাপার, কি বাড়িতে কি অবস্থা। এমনিতে ওরা প্রতি এরকম অত্যাচার করতেই থাকে, আরো মানুষ মানে আরো উদ্বিগ্ন হচ্ছি যে কি ব্যাপার জানতে পারছি না, বিভিন্ন জায়গায় ফোন করে। তার পরের দিন আমি প্লেনে করে চলে আসি। তারপর এসে শুনি যে ওখানে ওর একটাই দোষ যে কেন বড় মাকে নিয়ে গেল ভক্তদের বাড়িতে খাওয়াতে, এবং মা তখন সুস্থ।
এবং তার সাইকেলটা ঘরের ভিতরে ছিল, সে একটা রুমের ভিতরে, সেখানে নিয়ে পুকুরের ভিতরে বড় শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুর ফেলে দেয় এবং ঘরের ভিতরে যে তালা লাগাইয়ে মানে তালাটা লাগিয়ে গেছিল সেই তার উপর দিয়ে আবার একটা তালা লাগিয়ে দেয়। বাড়ি আসার পরে মাকে নিয়ে, বয়স্ক মা বীণাপাণি ঠাকুরের নিয়ে কোথায় করবো, বারান্দায় বসিয়ে রেখে ও তখন ছুটছে বিভিন্ন জায়গায়, তারপরে থানায় গেছে। এরপর আমি যখন মহারাষ্ট্রতে আসি, তারপরে কিছু ঠাকুরনগরের যারা বুদ্ধিজীবী লোক এবং আমার অল ইন্ডিয়া মতো মহাসংঘ, তখন এই দুটো এত ভাগ হয়নি, একটাই মতো মহাসংঘ, তার বাবা সংঘাধিপতি, তার দুই ছেলে, একজন ক্যাশিয়ার, একজন সেক্রেটারি, মানে এইভাবে অত্যাচার করে তারা সংগঠনটার হাতের মুঠোর ভিতরে নিয়ে নিল। এবং বড় ঠাকুরের নামে যে অল ইন্ডিয়া মতো মহাসংঘের যে তোমার অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টে পর্যন্ত তাকে সরিয়ে ওর বাবা শান্তনু ঠাকুরের বাবা মঞ্জুল কৃষ্ণ সেখানে যেয়ে ঢোকে। টাকা পয়সা নয় ছয় মানে মতোদের টাকা পয়সা যারা ফান্ড ছিল সেই ফান্ডগুলো সব নিয়ে নেয়। এবং বিভিন্ন সময় এই অত্যাচার করার পরে তখন ওই দু হাজার চোদ্দোতে যখন করে তার প্রতিবাদটা আমিই করি। এসছিল, মানে তাদের কথা হচ্ছে যে থানায় কেন যাবে, তারা এখানে গ্রামবাসীরা যারা যারা বুদ্ধিজীবী তারা এসছে, মতো মহাসংঘ লোক বললো যে আমাদের কাছে সুব্রত ঠাকুর গেছে, তাহলে সুব্রত ঠাকুর বলছে যে থানায় কেন যাবে, তো বলছে যে থানায় তুমি আজকে তার মাকে ঢুকাতে পারছে না, নিজের পার্সোনাল ঘরে কপিল কৃষ্ণ ঠাকুরের ঘরে সেখানে তালা লাগিয়ে দিয়েছে, তার ঘরে ঢুকতে পারছে না, তো কোথায় যাবে সে, মানে থানায় আমরা যেত। তখন আমি প্রতিবাদ করি যে তাহলে আপনারা এসেছেন যে মন্ত্রীর ছেলে বলে আপনার কি বুকে ব্যথা উঠলো নাকি, সে আপনাদের কোন কোন বাড়ি যায় না, সে একানব্বই থেকে যে আজকে অত্যাচার হচ্ছে, কই আপনার তো তখন বিচার করতে আসেনি। এই প্রতিবাদ করার পরে তারপরে ভক্তরা সব এক জায়গায় আসলো, ভক্তরা এক হয়ে তখন সেই জায়গায় দাঁড়িয়ে তারপর তখন আমি বলেছি যেদিনকে দু হাজার চোদ্দ সালের তোমার হচ্ছে একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি আমাদের সেই ভক্তদের নিয়ে একটা মিটিং ছিল, তখন সেই জায়গায় দাঁড়িয়ে সুব্রত ঠাকুর শান্তনু ঠাকুর সকালবেলা আমার কাছে এসেছে। আমি বললাম যে এখন তো ভক্তরা এসে যাবে কোনো না। আমি বললাম যে আমার তোর জেঠুকে একটু সম্মান কর, আমি তোকে নিজেই বলছি যে তোকে ওখানে আমি সংঘাধিপতি, তোর এই বাড়ির ছেলে, তোকে আমি ওইখানে সংঘাধিপতির পদে আমি বসাবো, স্টাম্প পেপার নিয়ে আমি লিখে দিচ্ছি। যাই হোক মোটামুটিভাবে সেই অনুষ্ঠানে তার বাবা মা, মা আমার শাশুড়ি, আমাদের স্বামী স্ত্রী দুইজনের ওই স্টেজে যাতে একটা মিলনের উৎসব যাতে করা যায়, যে দুটো পরিবারে কীভাবে মিলানো যায়। ঠিক আছে, সেখানে গেল, সবাই বক্তব্য রাখলো। যাই হোক ওরা যে বক্তব্য রাখছিল তাতে ভক্তরা খুশি নয়, সেখানে তাদের বাধা দেওয়া হলো। পরবর্তীকালে করে বড়বাবু বললো যে আমি সংঘাধিপতি, তাহলে আমি কমিটি আজ থেকে ভেঙে দিলাম, নতুন করে কমিটি হবে। শুরু হলো আবার তাণ্ডব, এরকম করে অত্যাচার, তারপরে রাজনীতির ভিতর, তারপর যাই হোক এরকম করে করে। এখন এই শান্তনু ঠাকুর যখন ভোটে জিতলো, জেতার পরে অমানসিক অত্যাচার, সেই বোমবাজি যেগুলো থাকে বড় মা যে ঘরে, আজকে বলছে হেরিটেজ, ওই হেরিটেজ ঘরের কথা বলছে, সেখানে বোমবাজি ফেলছে তার ছাদের উপরে, যেখানে ওই বারান্দা আমি থাকে, এই জায়গায় আজকে আমি যেখানে বসেছি এখানেই আমি বসেছিলাম রাত বারোটা একটার সময়, তিন থেকে প্রায় চারশো মানে বোমবাজি বাড়িতে ফুটাচ্ছে এইখান দিয়ে একেবারে পুরো, মানে বাড়িতে টিকে থাকার মতন অবস্থা নাই। তখন আমাকে কিছু ভক্তরা দু একজন ছিল আমার কাছে, বলো মা তুমি চলো, এখানে থাকা যাবে না, যে কোনো মুহূর্তে তোমাকে হয়তো ওরা মেরে ফেলতে পারে।
আমি বললাম যে আমি ভয় পাই না, আমার যদি অত্যাচার করে, কেননা আমার শ্বশুর শাশুড়ি আমরা নিয়ে এসছে, আমার মৃত্যু দিয়ে এখান থেকে বেরোবো, যদি বেরোই যা হয় হবে। আমি আর সেদিনকে রাত্রে বেরোইনি। এরকম অত্যাচার, অমানসিক অত্যাচার একটার পর একটা, মানে এই বাড়িতে এখানে ইট যদি আমি কোথাও যদি গাঁততে যাই তাতে ঝগড়া, পুলিশ প্রশাসন আনতে হয়। মন্দিরে এখানে গুরুচাঁদ ঠাকুরের মন্দিরটা আমি করতে গেলাম, তখন আমি যখন এমপি ছিলাম, সেখানে মিস্ত্রিরা উঠলো, তাকে উপরে যায় শান্তনু ঠাকুর বলছে যে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে যে এই মন্দির করতে পারবে না, যদি নিচে না নামিস তাহলে আমরা তোকে ওখান থেকে ফেলে মেরে ফেলে দেবো। এখন তার জীবন নিয়ে, তার পরিবারে তার জীবন নিয়ে আমি তো এরকম মন্দির করার আমি পক্ষপাতী নই। এরকম অত্যাচার একটার পর একটার কত বলবো, মানে অমানসিক অত্যাচার। তো সেখানে দাঁড়িয়ে এই লাস্ট যে অত্যাচারটা, সেই অত্যাচারটা সীমা ছাড়িয়ে গেছে।
এই যে লাস্ট যে ঘটনা,
এটা সেই দিনকে মানে শ্রী শ্রী পূর্ণবাবু হরিচাঁদ ঠাকুরের মতধর্ম মহামেলায় ছ তারিখে তার স্নান করে সব ভক্তরা পুজো টুজো দিয়ে প্রচুর ভক্তরা বাড়ির ভিতরে, ছ তারিখে বাইরের থেকে যারা আসে, সাত তারিখে সন্ধ্যার সময় ঘটনা। এখান থেকে কিছু আমরা জানিও না, আমি এখানেই বসেছিলাম। পরে পরবর্তীকালে শুনলাম যে যারা মেলার মাঠে ছিল তাদের খুব মারধর করেছে, এবং মারধর মানে তাদের পাটা ভেঙে টেঙে দিয়েছে। তাদের কি যে লাইসেন্স আমার, রিটার্ন ফাইল আমি করি, মেলার পারমিশন আমার, কিন্তু টাকা পয়সা যা কিছু সব এভরিথিং ওরা উঠে নিয়েছে। দু হাজার উনিশের থেকে পুরো তাণ্ডব একেবারে। এক টাকা মানে একটা সর্ষের দানা মন্দির থেকেও যা আসে সেটা নেই। আমি যখন দায়িত্ব, আমি যখন এমপি থাকাকালীনও ছিলাম, তার আগেও যখন আমি ছিলাম, পনেরো থেকে আর আঠারো পর্যন্ত যা টাকা পয়সা আমি বলছি আমার ঘরে আসার আগে ওকে ঘরে দিয়ে আসবে। এবং যারা যে লোকগুলো এখনো ওদের কাছে দুই চারজন আছে, তারা এই টাকাগুলো আমার কাছে তখন ছিল, তারা বয়ে দিয়ে আসতো। এবং এইভাবে মানে এই দু হাজার উনিশ থেকে একটা সর্ষের দানা মানে ভক্তরা যা দেয় আমার বাড়িতে আসে না। তা আমি আমি কোনো কিছু বলি না, ঠিক আছে ভক্তরা যা করে মানে তারা যেটা করে তারা করুক, কিন্তু আমি শ্বশুর শাশুড়ির এই যে ঐতিহ্য হরি গুরুচাঁদের যে ভক্তদের নিয়ে যে তাদের একটু ভালোবাসা দেয়, সেটা আমি চেষ্টা করি যে যাতে তারা এসে ঠাকুর বাড়িতে শান্তিতে একটু এসে দুটো নুন ভাতও যদি খায় খেয়ে তারা যেন আবার মন্দির পুজোতে চলে যেতে পারে। শুরু হলো তার এই যে সন্ধ্যার সময় আমরা এখানে বসে আছি, ক্যামেরাটা ওখানে আপনি দেখবেন, ক্যামেরাটা ওর কয়েকজন এবং সেন্ট্রাল ফোর্স, মানে যা ওর কাছে দুই একটা লোক ছিল তার থেকে হচ্ছে সেন্ট্রাল ফোর্স। ও বলছে ঠাকুরের ভক্তরা, কোন ঠাকুরের ভক্তরা? গাঁজা নেশা করা ঠাকুরের ভক্তরা। তারা যদি ভক্ত হবে তাহলে সেখানে ওইভাবে ক্যামেরা, সিসি ক্যামেরা ভাঙতে পারে না। সেখানে সেন্ট্রাল ফোর্স, ওখানে আমি এই পাশ দিয়ে ওখান থেকে গেছি, যাওয়ার পরে তালা লাগানো, মানে তালা না, প্রথম হচ্ছে তালা ভেঙে, মানে হাতুড়ি নিয়ে, ও তো সেটা তো ভিডিও সবাই জানে যে হাম্বার হাতুড়ি তার সঙ্গে সাপল টাপল এনে ভেঙে চুরে, এবং বলছে আমাকে যে মাথা কেটে, আমার মমতা ঠাকুরের মাথা কেটে ফুটবল নিয়ে খেলা করবে, ফুটবল খেলবে মাথা নিয়ে, এটা শান্তনু ঠাকুরের মুখ দিয়ে। ওখানে যা কথ্য অকথ্য নোংরা ভাষা আমার পক্ষে সম্ভব না সে ভাষাগুলো ইউজ করা। জানি না ওরা কোথা থেকে শিক্ষা গ্রহণ করেছে, শিক্ষার বারবার করে শিক্ষা তাদের কালির, আমার কাছে কালির মানে এক ফোঁটা নেই আমার পেটের ভিতরে। কিন্তু এই শিক্ষায় আমরা শিক্ষিত হইনি, যে মা বাবা আমাদের শিক্ষা দেয়নি যে মানুষকে সম্মান করা যায় না, যে শিক্ষার মূল্য নাই যেখানে মানুষকে সম্মান করে শিক্ষার কি মূল্য জানি না। তো এই ওখানে যাওয়ার পরে জুতো তালা ভেঙে জুতো পায়ে দিয়ে সেন্ট্রাল ফোর্স, ও নিজে ওর মার পায়েও জুতো ছিল, ঢুকে সেখানে যে সেই বড় মার ঘরের ভিতরে ঢুকে, এবং সেই আর একটা দরজা আলমারি দিয়ে আটকানো ছিল যাতে আমার শাশুড়ি পড়ে না যেত, আমি দরজাটা মানে লক করে দিয়ে ওখানে তালা লাগিয়েছিলাম যাতে তালা ভিতর দিয়ে একটা দরজা আছে যাতে উনি পড়ে না যায় কখনো, তার জন্য আলমারি দিয়ে ওখানে ঢাকা, যে এতগুলো দরজা কখন কে ঢুকে, একটা দরজা দিয়ে আমরা যাতায়াত করি।
তখন আমি বেরিয়ে ওখান থেকে রাত্রে যখন আমি থানায় গেছি, থানায় কেস করতে বাড়ি এসে দেখি যে সব আমার মেয়ে আর আমি ওখানে ছিলাম, এবং মঞ্জুল আমাকে লাথি মারতে যাচ্ছে, মানে ও শান্তনু ঠাকুর বাবা ওখান থেকে আমার পা দিয়ে ভিতরে ভিতরে লাথি মারতে যাচ্ছে, লাথি মার লাথি মার, নিজে পা উঁচু করছে। যাই হোক, ওখান থেকে যাওয়ার পরে আমি থানায় গেছি, বাড়ি এসেছি পুরো আমার বাচ্চা টাচ্চা বাইরে, পুরো ঘরে তালা লাগানো, মানে ওখান থেকে ভিতর দিয়ে লক করছে, একটা দিয়ে এটা আমার ই থাকতো, ওখান দিয়ে বেরিয়ে বাইরেও তালা লেগেছে। পরে আবার এসে তিন চার দিন পরে আবার শিকল দিয়ে আবার তালা লেগে গেল, আপনারা দেখতে পাবেন যে ওখানে। এবং এই অবস্থায় আমি সেখান থেকে সাত তারিখে, গত মাসে এপ্রিলের সাত তারিখ থেকে সেখান থেকে আজও পর্যন্ত ঘরে ঢুকতে পারিনি। এবং আমার বাচ্চারা তারা আজকে সেখানে একটা স্টোর রুম, কখনো টিনের ঘরে, আজকে এই রুমে, তার ওই রুমে, ভক্তরা আসলে আমাদের ঘর তাদের থাকতে দিতে, এই রুমে না তো আজকে ওই রুমে, আমরা এইভাবে বেঁচে আছি। মানে তো এটা কি মানুষ হয়ে কাম্য? এমন কি অন্যায় করেছি ঠাকুর বাড়িতে এসে যে আজকে আমার একটার পর একটাই অত্যাচার আমাদের সহ্য করতে। আগে এর আগে আমার স্বামীর সঙ্গে হতো, সে মারা গেছে, তারপর আমাদের সঙ্গে হচ্ছে।
তো আপনারা শুনলেন যে একজন মানে কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। বিষয়টা হচ্ছে যে এনার সাথে এরকম ঘটনা ঘটলে আপনার সাথে কি ঘটতে পারে? নিজের পরিবারের প্রতি যাদের সমবেদনা নেই, যার মায়া দয়া নেই, সেই ব্যক্তি আপনার কাছে ভোট নিতে যাচ্ছে, আপনাদের উপকার করবে, আপনাদের নাগরিকত্ব দেবে, কি মনে হয় আপনার?
আমি মনে করি আর এটা হচ্ছে তোমার ভোটে এই উনিশে জেতার পর থেকে তাণ্ডবটা বেশি শুরু হয়েছে। যদি এই পাওয়ার না থাকতো, তার আগে অত্যাচার করেছে, কিন্তু এইভাবে এত অত্যাচার আমরা ই করিনি যে এইভাবে এতটা সাহস আসছিল না। এই বিজেপির থেকে ভোটে জিতে সেন্ট্রাল স্টেট মিনিস্টার হওয়ার পর থেকে অমানসিক অত্যাচার, তার নিদর্শন আজকে সেনকে দেখতে পেয়েছেন গত মাসের সাত তারিখে।
তো বড় মা যদি এটা জানতেন, মানে এটা জানতেন বলেই তাদেরকে সম্ভবত এখান থেকে তাড়িয়ে দিয়েছিলেন।
আমার মনে হয় এখন তো মনে হয় উনি নিজেই বলতো যে আমি আমি তোমরা তো আমাকে অনেকে খারাপ বলতে পারো, আমার কাছে না, সবাই ভক্তদের কাছে জানে পাতো, কিন্তু তারা বলতো যে বড় মা বলতোই যে আমি ওদের দেই না যে আমার বংশ নিবংশ করে নেব। মানে এখন তো বুঝি যে বংশ, আমাকে ভাবতাম যে হয়তো ওনার যে ভবিষ্যৎবাণী সেটা হচ্ছে যে সন্তান হলেই মানে আমরা ভাবি যে বংশ, কিন্তু এখন দেখছি সেটা না, যে মতো ধর্মকাটে নিয়ে যারা আজকে আজকে সিনেমিনি খেলছে, ঠাকুর পরিবারকে নিয়ে যে কালিমায়ুক্ত করছে, আমি মনে করছি বড় মা সেই ভবিষ্যৎ উনি বুঝেই আজকে হয়তো সেখানে ওদের বাড়িতে উঠেনি।
যাই হোক, ভক্তদের চাপে বড় মা পরে নিয়ে এসেছিলেন এদেরকে ডেকে, কিন্তু তিনি জানতেন যে এই এই বংশের মানে বংশকে নির্বংশ করবে, এই কারণেই কিন্তু তাদেরকে এখানে প্রথম এখান থেকে তাড়িয়ে দিয়েছিলেন। কিন্তু ভক্তদের চাপে আবার নিয়ে এসেছিলেন এবং তার ভবিষ্যৎবাণী কিন্তু মিলে যাচ্ছে। তো ভাবুন যে নিজের বংশের মর্যাদা রাখতে পারে না, কুলের বংশ মর্যাদা রাখতে পারে না, সে ব্যক্তি নিজের পরিবারের মা সমান জেঠিমা, তাদের তার বোনেদেরকে পর্যন্ত অত্যাচার করতে পিছু পা হয় না, সে ব্যক্তি আপনার ভালো করবে?
যাই হোক, এখন দেখার যে মতুয়া সম্প্রদায়ের মানুষ নিজের আছলাবাস, মানে শান্তনু ঠাকুরের আছলাবাস নিজেরাই নিজেদের পেছনে নেবেন, না সত্যি সত্যি কুলাঙ্গারকে মতুয়া ধর্মের যে পীঠ, পীঠস্থান, সেখান থেকে তাকে ক্ষমতাচ্যুত করে সেখান থেকে বিতরণ করবেন, বড় মায়ের ইচ্ছা পূর্ণ করবেন, সেটা আপনাদের উপরে ভাবতে হবে। কারণ নয়তো এই ঠাকুরনগর, আমি যা বুঝতে পারছি, বড় মা যা বক্তব্য ছিল এবং বর্তমান পরিস্থিতি যা, তাতে করে কিন্তু ভবিষ্যৎ বলছে যে ঠাকুরনগর আর ঠাকুরনগর থাকবে না এবং এটাকে ধ্বংস করেই ছাড়বে। এবং তার জন্য সম্ভবত বিজেপির মতো একটা ব্রাহ্মণ্যবাদী দলের থেকে কন্ট্যাক্ট নিয়েছে কোটি কোটি টাকার বিনিময়ে, ফলে তাকে মানুষ মারতে, নিজের পরিবারকে মারতে পর্যন্ত পিছু পা হচ্ছে না। যাই হোক, বিস্তারিত আরও অনেক কিছু আসবে, কিন্তু তার আগে আমরা ভিডিও এই চলতে থাকবে, তার মধ্যে আপনারা ক্লিপিংসগুলো আপনাদের দেখিয়ে দেবো কী কী পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে একজন রাজ্যসভার সাংসদ হয়েও একটা সেই রোদের মধ্যে, এত গরমের মধ্যে, যেখানে পঁয়তাল্লিশ ডিগ্রি গরম, তার মধ্যে টিনের ঘরের নিচে থাকা কতটা কষ্টকর, সেই ছবিগুলো আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো। প্রত্যেকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন আর ভাবুন যে কি পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে ইনি রয়েছেন এনার সন্তানদের নিয়ে। এবং এই পুরুষতান্ত্রিক সমাজ, যতই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর নারী পুরুষের সমান অধিকারের কথা বলতেন, কিন্তু বাস্তবে এনার পুরুষ মানে ছেলে নেই বলে তার উপরেই অত্যাচার। আজকে তার ছেলে থাকতো, এইটা কি সহ্য করতো? ফলে মতুয়াদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু ভাববেন এবং ভোট দেওয়ার আগে অন্তত এটা একটু চিন্তা করে দেখবেন যে অ্যাকচুয়ালি আপনি কাকে ভোটটা দিচ্ছেন। মানে আপনার আপনার ধর্মের, মানে নিজেদের পুরো সম্প্রদায়ের ধ্বংসের যে নায়ক, তাকে আপনি ভোট দিয়ে জিতিয়েছেন এবং তার অত্যাচার দিনকে দিন বাড়ছে। আমরা শুনলাম উনিশশো একানব্বই সাল থেকে এই অত্যাচার শুরু হয়েছে। তো যাই হোক, এখন বিষয়টা আপনাদের উপরেই ছাড়বো। আর বিষয়টা হচ্ছে আগামী ইলেকশনে, এই মুহূর্তে তো আপনি বিভিন্ন জায়গায় প্রচারে আছেন, তো বিষয়টা হচ্ছে যে কি মনে হচ্ছে আবহাওয়া, মানে মতুয়াদের কি ভ্রান্তি কাটছে তাদের মধ্যে থেকে?
আমরা দেখছি যে অনেকটা, মানে কালকেও আমি বসেছিলাম ওদের নিয়ে, কিছু গোসাই পাগল সাধু তাদের নিয়ে, দলপতিদের নিয়ে। আমি ওদের প্রশ্ন করেছিলাম যে তোমাদের যে যে সিএটা চালু করলো, তোমরা আমি আমি বক্তব্য রাখবো, তার আগে আমি জানতে চাই যে সিএটা তোমাদের জন্য ভালো হলো না মন্দ হলো, এটা আমাকে বোঝাও, দেখে তোমরা কি বুঝেছো। তা দেখলাম যে না, ওরা বলছে যে আমরা এ মানি নাই সিএ এবং আমরা এর বিরুদ্ধে আমরা আসি, আমরা এবার ওখানে বিজেপিকে ভোট দেবো না। এবং সরাসরি আবার বলছে বিজেপিকে আমরা ভোট দেবো না। তাতে অনেকটা অনেকটাই আমরা দেখছি যে এই সিএ চালু হওয়াতে এবং যে হরিগুরুচাঁদের উপরে যে আজকে আমার আরাধ্য দেবতাকে আজকে পার্লামেন্টে যে ধ্বনিত করতে দিল না, মানুষ এটা বিরাট ক্ষিপ্ত। এবং বিভিন্ন জায়গায় ইয়ং ছেলেপেলে তারা বলছে যে এবার ভোট আমরা দিচ্ছি।
তাদের ভিতরে মানে ক্ষিপ্ত মানে এই যে আজকে কেন আজকে তালা ভাঙা হলো, আজকে এই অত্যাচার, এটা ওরা প্রকাশ্যেই আজকে আলোচনা করছে আমার সামনে অনেক যা বলছে।
কিন্তু এখানে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি কিছুদিন আগে বক্তব্য রাখতে গিয়ে মুখ ফসকে, হয়তো বয়স হয়েছে, মুখ ফসকে বলে ফেলেছিল একটু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম বিকৃতভাবে। কিন্তু আমরা দেখলাম যে আপনি যখন শপথ বাক্য পাঠ করছেন রাজ্যসভায়, সেখানে মানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নেওয়াতে আপনার শপথ থামিয়ে দেওয়া হলো। এটা তো পুরোপুরি সচেতনভাবে ইচ্ছাকৃতভাবে করা হলো।
একশো উনি বলছে তো যে না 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 আপনার ভগবান নয়, এটা হবেই না। আমি বললাম তা আমি আমার আরাধ্য দেব ঈশ্বরের নামে, কার নাম? আমার ভগবান আমার হরিগুরুচাঁদ, তাহলে আমি সেখানে নিতে পারবো না? আর ঈশ্বরের নামে মানেটা কি? ঈশ্বর মানে কি কেউ অন্য ধর্মের নামে নিচ্ছে? তাহলে আমার ধর্মে আমার ঠাকুর যখন, আমি কেন নিতে পারবো না? ওনার সঙ্গে তো আমার রীতিমতন তর্কাতর্কি হচ্ছে জগদীশ ধনখড়ের জন্য। এবং যে হরিগুরুচাঁদের পায়ে মাথা নত করার জন্য ওড়াকান্দি যেতে হলো ভারতের প্রধানমন্ত্রীর, যে ঠাকুর বাড়িতে এসে মাথা নত করতে হলো, বড়মার পায়ে মাথা নত করতে হলো ভোটের জন্য, অথচ সেই ঠাকুরের নাম যখন আমি উচ্চারণ করতে গেলাম তখন তারা বলছে না না আপনার ঠাকুর নেই, হতে পারে না ঠাকুর। তাহলে কি শিডিউল কাস্টের জন্য আলাদা ঠাকুর আর আপনার জন্য ভোটের জন্য আপনার মাথা নত করতে হয়, যে যাতে সিম্প্যাথি ভোটটা এখান থেকে নেই? মানুষ সেটাকে ভালো করে এবার বুঝছে।
ফলে বুঝতেই পারছেন, আপনি যাকেই বিশ্বাস করুন না কেন, ওদের বিশ্বাসটা আপনাকে বিশ্বাস করতে হবে না। আপনার বিশ্বাসে কোনো মূল্য নেই, আপনার শিক্ষা চেতনার কোনো মূল্য নেই। মানে আপনার উপর যেটা চাপিয়ে দেবে, ওরা যদি মানে ছাগলকে বাবা বলতে বলে, আপনাকে ছাগলকে বাবাই বলতে হবে, নিজের বাপকে বাপ বলা যাবে না। অনেকটা এরকমই বাধ্য করছে। ফলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি আপনারা হয়তো উপলব্ধি করছেন। এবার অনেকে আছে অন্ধভক্তি, হ্যাঁ ঠিক আছে মরলে মরবো, ওদের হাতেই মরবো, অন্য কারোর হাতে মরবো না। তাহলে আপনাকে বাঁচানোর ক্ষমতা হরিগুরুচাঁদ ঠাকুরের নেই। আর তিনি বেঁচে থাকলে আপনার মতো কুলাঙ্গারকে, মানে যারা অন্ধভক্তি করছেন, এই সমস্ত যারা ক্ষতি করছে আর কি, তারা আপনার মতো ভক্ত চাইতেন না। তিনি শিক্ষা চেতনার কথা বলেছেন, আর আপনার অন্ধভক্তির জায়গা থেকে এখন গোমূত্র গোবর পর্যন্ত খেতে প্রস্তুত। আমি জানি না এই কুলের কি হবে। বিষয়টা হচ্ছে আমি খুব ছোটবেলা থেকে অবজার্ভ করছিলাম, কিন্তু একটু বড় হওয়ার পরে যখন সচেতন হয়েছি তখন বুঝতে পারছি যে আমাদের এই কুলের ধ্বংসের পেছনে কারা কারা দায়ী। এবং বেসিক্যালি আমাদের পশ্চিমবাংলাতে অন্তত আর যাই হোক মমতা ব্যানার্জি আছে, এখানে ধর্ম জাত পাত এটা ওটা বিভিন্নভাবে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ শান্তিপূর্ণভাবে আছে। কিন্তু আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে দলিত, আদিবাসী বা নিম্নবর্ণের মানুষের উপরে, সম্প্রদায়ের উপরে বা অন্য ধর্মের উপরে এমন অত্যাচার, তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই, কারণ সেখানে ডাবল ইঞ্জিন সরকার। বাংলায় বাঙালিকে বাঁচানোর জন্য, মতুয়া সম্প্রদায়, উদ্বাস্তু সম্প্রদায়কে বাঁচানোর জন্য অন্তত ঢাল হিসেবে মমতা ব্যানার্জি রয়েছে। মমতা ব্যানার্জি যদি না থাকে, আসামের মতো অবস্থা হবে, যেখানে উনিশ লক্ষ এই নমশূদ্রদের নাগরিকত্ব থেকে বাদ দেওয়া হয়েছে, তাদের আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের হয়ে বলার মতো ওখানে কেউ নেই, কারণ ওখানে ডাবল ইঞ্জিন সরকার। এই কারণে বলছি, যদি বাঁচতে চান বাংলা এবং বাঙালি এই সেন্টিমেন্টটা মাথায় রাখবেন সবসময়। বাঙালি যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বাঙালিকে ধ্বংস করতে পারবে না। এবং বাংলায়, পশ্চিমবাংলায় দেখুন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সমস্ত উদ্বাস্তু কলোনিগুলো আছে সেখানে যেভাবে বিজেপি অত্যাচার করছে, বুলডোজার চালাচ্ছে, উত্তরপ্রদেশে কয়েকদিন আগে কয়েকদিন আগে আপনার মহারাষ্ট্রেও হয়েছে, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, কিন্তু বাংলায় কিন্তু ওরা বুলডোজার পলিটিক্স চালু করতে পারছে না, কারণ ঢাল হিসাবে মমতা ব্যানার্জি রয়েছেন। এবং আপনারা দেখেছেন এর মধ্যে খুব নোংরা নোংরা ভাষায় আক্রমণ করেছে শান্তনু ঠাকুর, কবিয়াল অসীম সরকার এবং আমাদের মমতা ব্যানার্জি এবং মমতা বালা ঠাকুর দুজনকেই কিন্তু সেই মানে বেশ্যাবাড়ির মহিলাদের থেকেও খারাপ, মানে এরকম একটা তুলনা করেছিল। মানে এতটা নোংরা হতে পারে বিজেপি, যে বিজেপি করলেই নোংরামিটা বেশি করে করতে হবে, মহিলাদেরকে গালাগালি করতে হবে, এই যে যে ন্যারেটিভ। এবং বিশেষ করে এখন মমতা বালা ঠাকুরের যদি যেহেতু ছেলে নেই, ফলে তার উপরে যে অত্যাচার, তাদের যে পুরুষতান্ত্রিকতা, এটা কিন্তু আরও হিংস্র রূপ ধারণ করবে যদি বিজেপি আবার দু হাজার চব্বিশে ক্ষমতায় আসে। সেক্ষেত্রে মহিলাদের উপর অত্যাচার, ওই দেখেছেন আপনারা দিল্লিতে কুস্তিগির মেয়েরা ব্রিজভূষণ শরণ সিংয়ের মানে বিজেপির নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ নিয়ে এসেছে, তাদেরকে অমিত শাহর পুলিশ ধরে পিটিয়েছে, জেলে পুরেছে। অর্থাৎ মহিলাদের পক্ষে এরা নেই। মণিপুরের ঘটনা আপনারা দেখুন, কারণ ডাবল ইঞ্জিন সরকার, সেখানে প্রতিবাদ করার জন্য এদের পাশে কেউ নেই। ফলে বাংলায় যদি আপনারা বেঁচে থাকতে পারেন, একমাত্র এখানে সংখ্যাগরিষ্ঠ বাঙালি এবং ঐক্যবদ্ধ বাঙালি। এবং এই কারণে প্রত্যেককে অনুরোধ করব, ভোট দেওয়ার আগে অন্তত এটা মাথায় রাখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। এবং কি বিভৎস পরিস্থিতি যে নিজের বাড়ি থেকে যাদেরকে পরবর্তীকালে ডেকে আনা হলো, তারাই এখন এই বাড়ির যিনি দায়িত্বে, যিনি আমৃত্যু বড়মার সেবা করে গেছেন, তাকেই বাড়ি থেকে উচ্ছেদ করতে চাইছে। তাহলে ভাবুন আগামী দিনে আপনার পরিণতি কী হতে পারে। ধন্যবাদ সকলকে।